হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখন সেন্ট মার্টিন আছি। আমরা গ্রুপ মিলে আসছি সেন্ট মার্টিন। আমাদের উদ্দেশ্য সেন্ট মার্টিন টু কক্সবাজার। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওতে আমাদের লাঞ্চের কী আইটেম হবে। তো আমরা সবাই মিলে চিন্তা করতেছি শুধু ফিশ খাবো ফ্রাই করে। আমরা ফ্রাই করার অর্ডার দিয়েছি, একটি পরে আমরা টেবিলে বসে যাব। এই দেখতে পাচ্ছেন এখন টেবিলে বসে আছি। আমাদের খাবার আসার আগ পর্যন্ত আমরা ওয়েটিং করতে আছি। এখন আমাদেরকে সালাদ দিছে, আমরা যার যার মধ্যে দেখেন সালাদগুলো সেপারেট করে নিয়ে যাইতে আসি। তো খাবার আসলেই আমরা ইনশাল্লাহ খাবার খাওয়া স্টার্ট করব। আর এই জায়গাতে খাবারগুলো অনেক সুস্বাদু হয়। সেন্ট মার্টিন এবং কক্সবাজার আমরা যারা ট্যুরে আসি, আমাদের সবার প্রিয় ফিশ ফ্রাই এবং বারবিকিউ।